কি করছিস মিনি? হ্যাঁ, বেবিদের শাসন করছিস? খুব দুষ্টু হয়েছে এগুলো, কথাই শোনে না। দেখ দেখ কেমন দুষ্টু, ওই দেখ চলে গেল, দেখলি? একদম তোলপাড় করে দিচ্ছে সারা ঘর বাড়ি। খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু, খুব দুষ্টু। এত দুষ্টু কেন? হুম, এত দুষ্টু কেন? এত দুষ্টু কেন? এই যে দুষ্টুমণি, এই যে দুষ্টুমণি, এই যে দুষ্টুমণি, আরেকটা, আরেকটা দুষ্টুমণি কোথায়? আরেকটা দুষ্টুমণি কোথায়? আয় আয় দুষ্টু, দুষ্টুমণি, দুষ্টুমণি কোথায় গেছিস? আয়, ওই যে।